আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবারও গাবতলীর হাটে। গাবতলীর হাটে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি গয়াল। এই গয়ালটি মূলত আকরাম কসাই, আপনারা সবাই জানেন এটি আকরাম কসাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে। এটি কেমন দামে বিক্রি করলো, 1,70,000 থেকে 2 লাখের মাঝেই হবে, আমরা সঠিক ধারণা দিতে পারলাম না। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি, গয়াল কিন্তু সচরাচর গাবতলীর গরুর হাটে দেখা যায় না। আজকে কিন্তু পেয়ে গিয়েছি, তাই আপনাদেরকে দেখাতে উজ্জ্বল ভাইয়ের ডগা থেকে এটা বিক্রি হয়েছে আকরাম ভাইরাল আকরাম কসাইয়ের কাছে। তো এটার দাম হয়তো সঠিকটা জানাতে পারছি না, 1,70,000 থেকে 2 লাখের মধ্যেই হবে। এই গয়ালটি একদম জঙ্গলি গয়াল না, আমরা যে জঙ্গলি গয়াল চিনি এটা জঙ্গলি গয়াল না, এটা হচ্ছে ফার্মে লালিত পালিত গয়াল। একটি ফার্মে ছিল, এই ফার্মের থেকে এই গয়ালটি উজ্জ্বল ব্যাপারী নিয়ে আসে এবং তার কাছ থেকে ভাইরাল আকরাম কসাই কিনে নেয়। ওজন আনুমানিক এটার 4.5 থেকে 5 মণ হতে পারে। বন্ধুরা একটু দেখুন শিংগুলো কত বড় বড়, সচরাচর দেখা যায় না। এই যে গাবতলীর হাটে একটি গয়াল আছে, এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আর সুপ্রিয় দর্শক, এরকম গয়াল যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই গাবতলী হাটে এসে উজ্জ্বল ব্যাপারীর ডগায় চলে আসবেন। গাবতলী হাটের সবাই চিনে কিন্তু উজ্জ্বল ভাইয়ের ডগা, যে কারোর কাছে এসে বললে অবশ্যই দেখিয়ে দেবে। সে মূলত মহিষের ব্যবসা করে, খুব বড় বড় মহিষ তার ডগায় রয়েছে। 365 দিনই তার মহিষের ব্যবসা, কিন্তু তার মাঝে মাঝে কিন্তু সে আনকমন জিনিস যেমন গয়াল, গয়াল সচরাচর দেখা যায় না। তারপরে গাবতলী হাটের রাজাবাবু এবং বিশেষ বিশেষ মাঝে মাঝে এমন কিছু আকর্ষণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয় এই উজ্জ্বল ব্যাপারী। দেখা গেছে অনেক সময় হারিয়ে যাওয়া রাজাবাবু অনেক বড়, সেটাও মানে কাস্টমারের চাহিদা তাকে বিক্রি হয়। গরু অথবা মহিষ যদি এরকম লাগে অবশ্যই আপনারা জানিয়ে রাখবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু একটি গয়াল ছিল আনকমন, দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন একটি গয়াল, গয়াল কিন্তু সচরাচর দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন 4 থেকে 5 মণ হবে, দাম হবে প্রায় 1,70,000 থেকে 2 লাখের মধ্যে। এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আপনারা যদি গয়াল লাগে এরকম অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। এটা বিক্রি হয়েছে ভাইরাল আকরাম কসাইয়ের কাছে, আপনারা সকলে অবগত। আর যদি এটা মাংসের প্রয়োজন হয়, মিরপুর 11 নম্বরে তার দোকান রয়েছে, আপনারা সকলেই জানেন, তো ওখানে চলে যাবেন এই গয়ালের যদি গোস্ত প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই পর্যন্তই শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।